দুষ্টুমি করায় আঘাত করেন বাবা, সেই আঘাতে মানসিক ভারসাম্য হারায় হাফিজিয়া মাদ্রাসায় অধ্যয়নরত ছেলে। ভারসাম্য হারিয়ে পথে পথে ঘুরে বেড়ালেও মুখস্থ করা কোরআন ভুলেননি। ভবঘুরে যুবকের কণ্ঠে সুমধুর তেলাওয়াত মুগ্ধ করে সবাইকে। এ গল্প গাইবান্ধার সুন্দরগঞ্জের রাশিদুল ইসলামে। বাবা মৃত জবেদ আলী ও মা রাশেদা বেগমের ছেলেমেয়ের মধ্যে রাশিদুল বড়। জানা যায়, ৮০-র দশকের শেষ ভাগে গাইবান্ধার সুন্দরগঞ্জে নদীর তীরবর্তী অঞ্চলের ভিটেমাটি ভেঙে উলটপালট করে দেয় সর্বনাশী তিস্তা। ভাঙনের কবলে পড়ে জীবিকার তাগিদে এলাকা ছাড়েন জবেদ। সঙ্গী হন স্ত্রী রাশেদা ও রশিদুল সহ তিন শিশু সন্তান। কাজের সন্ধানে যান শহরে। রিকশা চালিয়ে দুঃখ কষ্টে দিন গেলেও বাবা জবেদ আলী ও মা রাশেদা বেগম রাশিদুল সহ তিন ছেলেকেই ভর্তি করিয়েছিলেন সেখানকার একটি হাফেজিয়া মাদ্রাসায়। তাদের স্বপ্ন ছিল ছেলেদের হাফেজ বানানোর। মা বাবার সেই স্বপ্ন পূরণে কয়েক পারা কোরআনও মুখস্থ করেছিলেন রাশিদুল। একদিন সকালে বাসায় দুষ্টুমি করছিল ছোট্ট রাশিদুল সহ অপর দুই ভাই। ছেলের দুষ্টুমি সইতে না পেরে রাশিদুলের পিঠে পিঁড়ি দিয়ে আঘাত করেন, কিন্তু পিঠে না লেগে আঘাত লাগে মাথায়। বাবার সেই সামান্য আঘাতই কাল হয়ে দাঁড়িয়েছে ছেলের জীবনে। চিকিৎসা করালেও মানসিক ভারসাম্য হারান রাশিদুল। পরে পাঠানো হয় পাবনা মানসিক হাসপাতালেও। সেখানে কয়েক মাস চিকিৎসার পর ভালো হয়ে যান তিনি। ওষুধ সেবন করালে ভালো থাকেন, সেবন বন্ধ করলে দেখা দেয় আবার ভারসাম্যহীনতা। Mehjabin Khanam, news 21 news desk.